মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নহে। জীবনে প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কোনো মানুষকেই বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। অন্যরা কি ভাবলো সেটা তোমার দেখার বিষয় না, তুমি নিজের কাছে ঠিক থাকলে একদিন তোমার সব ঠিক হয়ে যাবে। প্রতি ক্ষেত্রে মানুষকে বিচার করতে গেলে তাকে ভালোবাসার সময়টাকেই হারিয়ে ফেলবে। জীবনে চলার পথে একটা ধাক্কা খাওয়া খুব প্রয়োজন, নইলে পথের গুরুত্বটা ঠিক বোঝা যায় না। মানুষ নিজেদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করে বলেই তাদের শিক্ষা সম্পূর্ণ বা পরিপূর্ণ হয় না। শিক্ষা এমনই এক বস্তু যা কেউ কাউকে দিতে পারে না। যিনি সুশিক্ষিত ব্যক্তি তিনি প্রকৃতপক্ষে সর্বশিক্ষিত। একজন মানুষের সেই ব্যক্তিটিকে নিয়েই স্বপ্ন দেখা উচিত যে শুধুমাত্র স্বপ্নই দেখায় না, তাকে বাস্তবায়িতও করে থাকে। আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। অতি দ্রুত বুঝতে চেষ্টা না করাই ভালো, কারণ তাতে অনেক ভুল থেকে যায়। বিদ্যার থেকে ভালো বন্ধু কেউ নেই, ব্যাধিত থেকে বড় শত্রু কেউ হয় না। একটি মহৎ ব্যক্তির মহানতা অনুধাবন করা যায় তার অধতন বা তার থেকে নিম্নমানের ব্যক্তিদের সাথে তার ব্যবহারের মধ্য দিয়ে। যে মানুষ নীচ ও দুর্জন তাদের প্রধান হাতিয়ার হলো অশ্লীল বাক্য। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। মিথ্যার দাপট দীর্ঘস্থায়ী হতে পারে না, তবে সত্যের দাপট চিরকালীন। সৎপথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে যদিও হয় সে পরী। শিক্ষার শিকড়ের স্বাদ তিক্ত হলেও এর প্রদেয় ফল মিষ্টি হয়ে থাকে। যে মাথা নোয়াতে জানে সে কখনো মাথা খোয়ায় না। মানুষের উচ্চাশা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির সূত্রপাত ঘটে। আপনি কত শিক্ষিত তা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কত উন্নত তাই বেশি গুরুত্বপূর্ণ। অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি না বিশ্বাস করাই ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যা দ্রুতই ছড়িয়ে পড়ে। আপনি নিজেই নিজের মধ্যে দিয়ে পরিবর্তন আনুন যা আপনি সারা বিশ্বে সবার মধ্যে দেখতে চান। ভালো ব্যবহার পেতে গেলে ভালো ব্যবহার করতে জানতে হয়। মেঘ দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ অন্ধকার একসময় ঠিক কেটে যাবে এবং আলো উৎসারিত হবে। ভবিষ্যৎকে জানতে হলে আমাদের অতীতকে জানা উচিত। শিক্ষার মধ্যেই নিহিত আছে প্রকৃত শক্তি, জ্ঞানের মধ্যেই লুকিয়ে আছে আলো, তাই শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। সহনশীলতাই হলো প্রকৃত শিক্ষার চূড়ান্ত ফল। ধৈর্যশীল ব্যক্তির ক্রোধ মারাত্মক আকার নিতে পারে, তাই সাবধান। সহনশীলতাই হলো প্রকৃত শিক্ষার চূড়ান্ত ফল। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না।
কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে, তাহলে খুব সম্ভবত সেই আপনার জীবনের ভবিষ্যৎ। ভাগ্য কখনো উপযাচক হয়ে আসে না, তাকে ডেকে আনতে হয়। তুমি অপরের ক্ষতি চাইবে, তার চেয়ে বেশি তুমি নিজেই ক্ষতিকর সম্মুখীন হবে। শক্তিশালী সেই জন যিনি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। যুদ্ধে মানুষ হয় বাঁচে, না হয় মরে, কিন্তু ভালোবাসায় না তুমি বাঁচবে না তুমি মরবে। এমনভাবে বেঁচে থাকার চেষ্টা করো যেন কাল তুমি মারা যাবে, আর এমনভাবে শিক্ষা নেওয়ার চেষ্টা করো যেন তুমি সর্বদা বেঁচে থাকবে। ক্ষমা করতে পারার মধ্যেই ভালোবাসা লুকিয়ে থাকে। কাউকে সারা জীবন কাছে পেতে চাইলে তাকে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখতে হবে, কারণ প্রেম একদিন হারিয়ে যায়, কিন্তু বন্ধুত্ব কখনো হারায় না। জীবনে সে মানুষই সব থেকে সুখী যে কারো কাছে কোনো প্রত্যাশা রাখে না। যারা ভীরু তারা মৃত্যুর আগে বারে বারে মরে, কিন্তু যারা সাহসী তারা মৃত্যুর স্বাদ একবারই গ্রহণ করে। নিজের উন্নতিতে এতটা সময় দাও যে অন্যের বদনাম করার জন্য তোমার কাছে সময়ই না থাকে। আজ যাকে তুমি সব থেকে কাছের মনে করছো, হয়তো ভবিষ্যতে তার থেকেই সর্বাধিক কষ্টপ্রাপ্তি তোমার জন্য অপেক্ষা করছে। অসৎ আনন্দের সুখের থেকে পবিত্র বেদনা অধিকতর শ্রেয়। জীবন এবং সময় হল এ বিশ্ব প্রকৃতির শ্রেষ্ঠ শিক্ষক। জীবন আমাদের শিক্ষা দেয় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে এবং সময় শেখায় জীবনের সঠিক মূল্য দিতে। সঠিকভাবে কথা বলতে না জানলে অন্তত কিভাবে চুপ থাকতে হয় তা জেনে রাখা উচিত। প্রাপ্তি আর প্রত্যাশার মধ্যে যে পার্থক্য সেটাই হলো দুঃখ। নিজের প্রত্যাশা একটু কমাতে পারলে দেখবেন আপনার দুঃখ কম হয়ে গেছে। যে মানুষের একটিমাত্র বিশ্বস্ত বন্ধু আছে তা বাস্তবে দশ হাজার আত্মীয়ের সমান। আমরা যে মানব জীবন লাভ করেছি তা প্রকৃতপক্ষে আদর্শ মানব জীবন গড়ে তোলার সরঞ্জাম। একটি মানুষ যতদিন শিক্ষার প্রতি আকর্ষিত থাকে ততদিন সে জ্ঞানী থাকে।